এই দুটি গুণ না থাকলে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এই গুরুত্বপূর্ণ গুণ হল ধৈর্য ধরা আর রাগ নিয়ন্ত্রণ করা। ধৈর্য ও রাগ নিয়ন্ত্রণ, এই দুটি গুণ আমাদের জীবনকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আবার এই দুটি না থাকলে জীবন ধ্বংসের দিকে চলে যেতে পারে। আল্লাহ তাআলা কুরআনে বলেন,
إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিমাণহীনভাবে প্রদান করা হবে। সূরা জুমারের দশ। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, ধৈর্য পুরস্কার অসীম, এর কোনো গুণাগুণ সীমাবদ্ধ নয়। এই আয়াতে আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাদের বিশেষ মর্যাদা ঘোষণা করেছেন। বিগাইরি হিসাব, এর অর্থ এমন পুরস্কার যা কোনো পরিমাণ, সংখ্যা বা সীমায় বাধা নয়, এত বেশি যে মানুষের ধারণার বাইরে। ধৈর্য ধরে দুঃখ কষ্ট সহ্য করা, আল্লাহর বিধান মেনে চলা, হারাম থেকে বিরত থাকা এবং বিপদে অসন্তুষ্ট না হওয়া এর অন্তর্ভুক্ত। তাফসিরে উল্লেখ আছে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে এমনভাবে প্রতিদান দেবেন যে ফেরেশতারাও অবাক হবে এবং জিজ্ঞেস করবে, এরা কোন আমলের কারণে এত বেশি পুরস্কার পাচ্ছে? তখন বলা হবে, এরা দুনিয়ায় সব অবস্থায় ধৈর্য ধরেছিল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্ট, দুঃখ, রোগ কিংবা কাঁটা বিঁধলেও আল্লাহ তাআলা তার কিছু গুনাহ মাফ করে দেন। সহি বুখারী ও মুসলিম। মানে ধৈর্য ধরলে প্রতিটি কষ্ট গুনাহ মাফের কারণ হয়ে যায়। উদাহরণ, ধরুন একজন ভাই বহু বছর ধরে একটা দোকান করছেন। হঠাৎ একদিন তার দোকানের আগুন লেগে সব কিছু পুড়ে যায়। ওই সময় তিনি যদি ভেঙে না পড়ে, গালাগাল না করে ধৈর্য ধরে বলে, আলহামদুলিল্লাহ, যা হারালাম তা আল্লাহর দান ছিল, ইনশা আল্লাহ এর মাধ্যমে আল্লাহ তার কোনো না কোনো গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাকে আরও ভালো কিছু দিবেন, আগের চেয়েও আরও দ্বিগুণ আয় দিবেন। ধৈর্য শুধু মুখের কথা নয়, বরং জীবনের কঠিন সময় আল্লাহর ওপর ভরসা রাখার নামই হল প্রকৃত ধৈর্য। আর রাগের ক্ষতি, রাগ এক মুহূর্তের, কিন্তু ক্ষতি হতে পারে সারা জীবনের। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিমান সেই নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। সহি বুখারী ও মুসলিম। মানুষ সাধারণত শক্তি বলতে বাহুর জোর, শারীরিক ক্ষমতা বা লড়াই জেতার দক্ষতাকে বোঝে, কিন্তু ইসলাম বলে আসল শক্তি হল আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা। একজন রাগান্বিত ব্যক্তি মুহূর্তেই কথা বা কাজে এমন কিছু করে ফেলে যা সারা জীবনের আফসোস হয়ে যায়। তাই যে নিজের রাগকে আটকে রাখতে পারে সেই আসল যোদ্ধা। রাগ নিয়ন্ত্রণ করা কেন এত কঠিন?
কারণ রাগ হলে মস্তিষ্কের নিয়ন্ত্রণ ক্ষমতা অনেকটাই কমে যায়। তখন মানুষ শয়তানের প্ররোচনায় ভুল কথা বলে বা ভুল কাজ করে। এজন্য রাসূল বলেছেন, রাগ হল শয়তানের প্ররোচনা, আর শয়তান সৃষ্টি হয়েছে আগুন থেকে। আগুনকে পানি দ্বারা নেভানো যায়, তাই তোমাদের মধ্যে কারোর রাগ উঠলে সে যেন অজু করে। আবু দাউদ। রাগ নিয়ন্ত্রণের ইসলামী উপায়। হাদিসগুলোতে রাসূল আমাদের কয়েকটি পদ্ধতি শিখিয়েছেন। এক, আউযুবিল্লাহ পড়া। রাগ উঠলে সাথে সাথে বলুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই, অবস্থান পরিবর্তন। দাঁড়িয়ে থাকলে বসে যান, বসে থাকলে শুয়ে পড়ুন। তিন, অজু করা। যেমন আগেই বলা হলো, রাগ আগুনের মতো, পানি দিয়ে তা ঠান্ডা করা হয়। চার, চুপ থাকা। রাসূল বলেছেন, যখন কারোর রাগ ওঠে তখন সে চুপ থাকুক। আহমদ। রাগ নিয়ন্ত্রণের পুরস্কার। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি রাগ হলেও তা দমন করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টির সামনে ডেকে ইচ্ছামতো হুর থেকে বিয়ে দিবেন। আবু দাউদ। আল্লাহ তাআলা বলেন,
والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সৎকর্ম করে। সূরা আলে ইমরান একশো চৌত্রিশ। ব্যাখ্যা। এই আয়াত মূলত তিনটি গুণের কথা বলছে, যা একজন মুমিনের চরিত্রের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। এক, রাগ সংবরণ করা। রাগ মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু ইসলামে প্রকৃত সাহসী সেই ব্যক্তি যে রাগের সময় নিজের জিহ্বা ও হাতকে অন্যায় থেকে থামিয়ে রাখে। রাগের সময় নিজের নিয়ন্ত্রণ হারানো সহজ, কিন্তু নিয়ন্ত্রণ ধরে রাখা ঈমানের বড় প্রমাণ। দুই, মানুষকে ক্ষমা করে দেওয়া। শুধু রাগ সংবরণ করাই নয়, বরং যারা অন্যায় করেছে তাদের ক্ষমা করে দেওয়াই এটাই আল্লাহর প্রিয় গুণ। ক্ষমা মানে ভুলকে সমর্থন করা নয়, বরং নিজের অন্তরে বিদ্বেষ না রেখে ক্ষমা করে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাগ দমন করে অথচ প্রতিশোধ নেয়ার ক্ষমতা রাখে, আল্লাহ কেয়ামতের দিন তার সম্মান বৃদ্ধি করবেন। তিরমিজি। তিন, সৎকর্মশীল হওয়া। এখানে বলা হয়েছে আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন, অর্থাৎ যারা শুধু নিজের উপর নিয়ন্ত্রণ রাখে না, বরং মানুষকে কল্যাণ দেয়, তাদের প্রতি দয়া করে। উদাহরণস্বরূপ, ধরুন কেউ আপনাকে রাস্তায় কটু কথা বলল বা অন্যায় করল, স্বাভাবিকভাবে আপনার রাগ হবে। কিন্তু আপনি যদি চুপ করে থাকেন এবং পরে সুযোগ থাকা সত্ত্বেও প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেন, তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় উঠে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এর অসংখ্য উদাহরণ আছে। যেমন তাইফে যখন তাকে কষ্ট দেওয়া হয়েছিল, তখন ফেরেশতা এসে বলেছিল, পাহাড় দিয়ে তাদের চাপা দিতে পারি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, আমি চাই তারা একদিন ঈমান আনুক। এটাই প্রকৃত রাগ সংবরণ ও ক্ষমা।
ভাই ও বোনেরা, রাগ দমন করা বাহ্যিকভাবে ছোট মনে হলেও আখেরাতের পুরস্কার বিশাল। দুনিয়ায় রাগের কারণে সম্পর্ক ভেঙে যায়, বন্ধুত্ব শেষ হয়ে যায়, এমনকি পরিবার নষ্ট হয়। তাই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, রাগ উঠলে শয়তানের বদলে আল্লাহের পথে চলব, নীরব হব, অজু করব, ক্ষমা করব এবং আল্লাহের কাছে দোয়া করব, হে আল্লাহ, আমাকে ধৈর্যশীল বানান আর রাগ দমন করার তৌফিক দিন। আমিন।